আমার খাটের কাছে নিয়ে গেছে, নিয়ে যে আবার ওর মুখ আমার মুখে কামড়ে ধরিয়াছে। আমি আমি ইজ্জত নিয়ে মিশে কব না, আমি একটা নারীকে ইজ্জত নিয়ে করে মিশে কথা কয়।
দুই হাজার চব্বিশ সালের আপনাদের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলোর বিস্তারিত জানতে চাইছি। আপনি অভিযোগ করছেন, আচ্ছা আপনার অভিযোগ কি বলেন?
জি, আমার অভিযোগ, আমি আমাকে ধর্ষি, আমার ধর্ষিতে আমার
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
রংপুর।
রংপুর। আপনি ধর্ষণের শিকার, ইনি আপনার কি হয়?
জি, আমার স্বামী। ওর নাটক থুয়ে আমি কিন্তু ঘরে শুয়ে আছি। তখন ওই ছেঁড়া আমার মানে ঘরে ঢুকছে, তো দেখি আমি চটকে উঠছি, উঠিয়ে কই যে ভাই আপনি কি নেবেন, কথা বলে না। ও আমাকে তাকিয়ে দেখে, যখন তাকিয়ে দেখে তখন কিন্তু আমার খুব অনেক ভয় লাগছে যে বাড়িতে কেউ নাই, ও এভাবে দেখে খে। আমি যখনই কই যে থাকি সারি যাও আমি যাবো, তখন আমার পাঞ্জা করে মুখটাই চিবি ধরছে, ওর মুখটা চিবি ধরছে, ওর দুই পা আছে, দুটো পা দিয়ে আমার জাবড়ে ধরছে, আমার পা দিলে ফেলে আমার খাটের কাছে নিয়ে গেছে, নিয়ে যে আবার ওর মুখ আমার মুখে কামড়ে ধরিয়াছে। আমি অত যে ওর বুকে হাঞ্জু হাঞ্জু করি, ও যত জোরে আরো কামড়ে ধরে আমায়। তখন তখন তো আমি ইয়ে কামড়ে যেহেতু ধরে, তখন আমার কয় কি এই কথা যে মমিন জানে, কিন্তু অবস্থা খারাপ হয়, যেটা যেটা তোর সাথে হলো সেটা তোর মেয়ের সাথেও হবে, এই কথা তো কাকেও বলবি না, এই কথা বলে।
আপনার মেয়ের ছবিটা একটু দেখবো আমরা।
তখন আমার এই কথা বলে, তখন আমি ও চলে যায়, আমি তখন ঘরে।
আপনার এই ছোট্ট শিশু মেয়ে, এই মেয়েকেও হুমকি দিছে।
জি জি, তখন ওভাবে বলে, তখন আমি বলি না, তখন আমি খালি শুধু কান্দি। তখন আমার শরীরে কি হয়েছে, মমিন গাইলেছে, আমি বলি না, এইভাবে করিয়ে আমি পরের দিন আমি
আপনার শ্বশুর শাশুড়ি ছিল
ও ওদের বাড়ি আলাদা
কত দূরে? আপনার আশেপাশে কোনো ঘর বাড়ি ছিল না?
আছে, ওই নতুন বাড়ি করছে, কেউ এখনো যায়নি ওই বাসায়,
মোটামুটি কত কত দূরে? ডাক দিলে শোনা যায় না, চিৎকার করলে শোনা যায় না, এমন অবস্থা।
কাছে হবে সে ওই রকমই, কিন্তু বাড়ির ঘর তো লোক থাকে না, চিল্লালেও শুনবো না।
ও আচ্ছা, তারপরে বলেন।
তারপরে আমার কি হয়েছে আমি বলি না, কাকু বলি না, আনদি না বাড়ি না খাই না, চলে গেছে, ওই কথাটা বলে চলে গেছে।
ও চলে গেছে কিছুক্ষণ পরেই।
তখন আমি একাই শুধু ঘরে কান্দি। তখন
আপনার শ্বশুর শাশুড়ি ছিল
ও ওদের বাড়ি আলাদা
কত দূরে? আপনার আশেপাশে কোনো ঘর বাড়ি ছিল না?
আছে, ওই নতুন বাড়ি করছে, কেউ এখনো যায়নি ওই বাসায়,
মোটামুটি কত কত দূরে? ডাক দিলে শোনা যায় না, চিৎকার করলে শোনা যায় না, এমন অবস্থা।
কাছে হবে সে ওই রকমই, কিন্তু বাড়ির ঘর তো লোক থাকে না, চিল্লালেও শুনবো না।
ও আচ্ছা, তারপরে বলেন।
তারপরে আমার আমার স্বামী চলে গেছে, আসি আমাকে আমার স্বামী দুই তিনটা চট দিছে, দিছে কত আমাকে আগে বলিস নি আমি আমাকে এইরকম। তখন আমি ওই গিয়ে আমার বাপের বাড়ি গেছি, যে আমি ওটা শরমের কথা, আমি তো কাকু বলতে পারিনি এইভাবে কথা বলে। পরে ফের আমি বাড়িতে গেছি, যে আমার মা ঘরে পড়ছি, তখন আমার স্বামী বলি, আমার দেওর বলছে, আমার স্বামীকে বলিনি আমি, আমার দেওরকে বলছি। আমার দেওরকে কি করছে, বাড়ির সব বলিয়ে ও আমাকে ডাকে, আমরা থানায় গেছি মামলা দিতে। আমার বাবার বাড়ি থেকে আমি চলে গেছি, আর মামলা দিচ্ছি থানায়। থানায় মামলা দিয়ে কয়েক মহিলা মানুষ আমার মুখ জবানি না, কই তুই কত কি পাগল ছাগল কয়, যে আমি পাগল না, আমি ইজ্জত নিয়ে মিশে কথা কব না, আমি একটা নারীকে ইজ্জত নিয়ে কোনোদিন মিশে কথা কয়।
থানার যেই যে আপনাকে পাগল বলছে তার নামটা কি জানেন?
মেয়েটার নাম আমি জানি না।
মেয়ে।
হ্যাঁ, পরে তো আমাদের জব্বারে তো মেয়েটাকে না আগে দিচ্ছে যে ওর মুখ জবানিটা শোনো। তখন মেয়েটা আমার কথা আমি বলি, আমাকে পাগল কথা বোঝে না, আমি যেভাবে কই বোঝে না, আমি কান দিয়ে কথা বলি, আমার মানে মুখে কথাটা আমার কই, ও আমাকে ঝাড়ি মারে। আমি কই আমি সত্যি বলতেছি ঝাড়ি মারে।
ওর হুম
তখন কথা কি জব্বার সরকার কি হবে না, ওই আপনারা একটা এমনিতেই এজাহার লিখে দিয়ে চলে যাবে এখান থেকে, এজাহার লিখে দিল তাই কাম হইবে। তখন এজাহার লিখে দিছি আমরা, দিয়ে এটা গেল, পুলিশ গেল, কি বললো যে আপনার তো নষ্ট করে নেই, করতে চাইছে, এভাবে করে একটা লিখে দেওয়া হয়েছে। তখন
আচ্ছা, আপনি দুই দিন পরে যখন মেডিকেলে গেছেন, আপনি মেডিকেলে গেছিলেন আগে, থানায় যাওয়ার পরে কি মেডিকেলে যাওয়ার কথা বলছিল?
হ্যাঁ, না ওরা বলে না, ওরা বলছে যে আপনারা একটা এজাহার মুখ জবানি এখানে লিখে দিয়ে জমা দিয়ে চলে যান, একথা বলছে থানা থেকে। আমরা এভাবে বুদ্ধি গিয়ে চলে যাচ্ছি। তারপরে দেখলাম আমি তো আমি তো আমার জীবন আমাকে নষ্ট করছে, তাই কিভাবে আমি গ্রামে তো ওর মুখ কিভাবে দেখবো আমি?
তারপর কোর্টে গেলেন।
তারপরে আমি করে গেছি, যে করে গেছি, করে ওই মামলাটা আমি দিলাম, কোর্টে দিলাম মামলাটা, করে দিয়ে পিপি পরে আড়াই মাস পর আমার খোঁচালো ফোন দিল যে রুজিনা খাতুনকে, বলছে আমি। তখন কাছে কি ডিএনএ পরীক্ষা করা লাগবে, এখনই চলে আসেন। আমরা আমার
এটা এই ডিএনএ কোর্ট থেকে ডিএনএ পরীক্ষা করার জন্য বলছে।
হ্যাঁ, আড়াই মাস পরে।
এটা কতদিন পরে? আড়াই মাস পরে বলছে আপনাকে ডিএনএ পরীক্ষা করার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, কোন হসপিটালে গেছিলেন ডিএনএ পরীক্ষা করার জন্য?
হসপিটাল নামলে কোর্টে যে হাসপাতালে নিয়ে যায়
সরকারি হাসপাতালে
সরকারি, ওরা কোর্ট থেকে হসপিটাল নির্ধারণ করে দিয়েছে।
ওখান থেকে সরকারি
না, এটা পিপিআই পিপিআই থেকে এটা করাই
পিপি অফিস থেকে নিয়ে গেছে, নিয়ে গেছে, ওখানে গেছি আর নিয়ে গেছে।
আচ্ছা, এটা নিয়ে গেছে।
তো বললো যে সমস্যা নাই, আপনার চিন্তা করার নাই, রিপোর্ট ভালো। ও যে মহিলাটা আমাকে করছে সেই মহিলাটাও বলছে যে রিপোর্ট ভালো আছে, ভালো আছে। আমরা কোনো কিছু পরে আমরা রিপোর্টকে কয় কি
রিপোর্ট রিপোর্ট ভালো বলতে আপনি কি বোঝাচ্ছেন?
যে ভালো আসছে, যে
না,
ভালো,
ডিএনএ রিপোর্ট ভালো
ভালো না। এই যে ডিএনএ করাইছে, ডিএনএ টেস্ট করানোর পরে আপনাকে নার্স বলছে যে মানে রিপোর্ট আপনার পক্ষে, আপনি সত্য বলছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ
এটা আপনার পক্ষে আপনি সত্য বলছেন, সত্যি আপনি ধর্ষণের শিকার হয়েছেন, এটা আপনাকে ওই নার্স প্রথমে বলছে।
হ্যাঁ হ্যাঁ
ওই নার্স কি বর্তমানে বেশি দিন তো হয় নাই, অবশ্যই নার্স এখনো ওই হসপিটালে জব করে।
আছে, ওখানে আছে,
নার্সের নাম জানেন কি?
নামটা তো আমি জানি না।
আচ্ছা, এই এই রিপোর্ট নার্সে প্রথম বলছে যে আপনি সত্য, আপনার পক্ষে রিপোর্ট আসছে, আপনি সত্যি ধর্ষণের শিকার হয়েছেন। তারপরে কিভাবে সেটা চেঞ্জ হলো বলেন?
সেটা সে কিভাবে চেয়েছিল, আমরা পুলিশ কাছে আমাদের রিপোর্ট মানে আমার ডিএমসি পরীক্ষা করলো, করে কাছে এখন লাগবে না, যখন রিপোর্ট হবে বাইর হবে তখন আপনার ফোন দেবো, আপনারা সাথে সাথে চলে আসেন।
ওটাকে টাকা দিয়েছি হাসান কবির।
কতদিন পরে বের হয়েছে?
দুই মাস, এক দুই মাস পর
আচ্ছা, দুই মাস পরে ওই পরে আবার বের হয়েছে। বের হওয়ার পরে বলতেছে আপনি হন নাই কিছু,
কচ্ছে কি, হ্যাঁ কচ্ছে টাকা নিয়ে কচ্ছে কি খরচ আছে, আপনারা টাকা একটু ম্যানেজ করেন, ওই নিতে আপনার রিপোর্টটা জানি ডাক্তার যে টাকাটা দিব, রিপোর্টটা যে নিবো, টাকা লাগবো না আমায়, আপনারা আসেন, আসি আমার সাথে যোগাযোগ করে যান। তখন আমি কি করছি, আমার টাকা পয়সা নেই, আমি ঘরে শোকেস একটা আছে ওটা বিক্রি করছি, আর ঘরে শোকেস একটা বিক্রি করছি, আর হাতে আর হাতেটা কিছু দিয়ে আমি নিয়েছি।
মোবাইল রেখে দেন, বিক্রি করছেন
তো কাছে কি টাকা না, ও
কি হসপিটালে টাকা দিছেন?
না, পিপিআই পিপিআই অফিসে
অফিসে, পিপি অফিসে
পিবিআই অফিসে কত হাজার টাকা দিছেন?
বিশ হাজার টাকা দিয়েছি।
বিশ হাজার টাকা আমি দিচ্ছি।
বিশ হাজার টাকা পিবিআই অফিসে দিছেন।
হম, দিয়ে আমি
যে হাসান
দেওয়ার পরে কি আপনার হাতে রিপোর্ট দিছে?
না, রিপোর্ট দেয়নি।
তারপরে দিন গেছি পরে কথা এখনো আমি যাই নাই অফিসে, নিয়ে আসিনি, আমি যখন নিয়ে আসবো তখন আমি দিব। তারপরে কয়েকদিন পর আমাদের রিপোর্টটা দিছে।
না, মানে মামলার কাগজপত্র কোর্টে পাঠাইছে, পাঠা
হ্যাঁ, কাছে কাছে এখনো আসেনি।
করে পাঠানোর পরে আপনাদের হাতে রিপোর্টটা দিছে।
হ্যাঁ,
দেওয়ার পরে পরে যখন আবার আপনাদের যখন শুনানি ছিল তখন আপনারা সবাই কোর্টে হাজির হয়েছেন। আপনি কি তখনও জানতেন যে রিপোর্ট এটা হয়েছে?
না,
রিপোর্ট আপনি জানতে পারছেন কখন যে রিপোর্টে আপনার বিপক্ষে আপনাকে মিথ্যাবাদী বানিয়েছে আপনার রিপোর্ট, সেটা আপনি কখন জানতে পারছেন?
হ্যাঁ, কখন আমি জানতে পেরেছি কোর্টে
কখন আপনাকে বলছে?
হাজিরা দিছি, হাজিরা পাঁচটা দিছি।
যায় হাজিরা দিতে যায়, হাজিরা দিতে যখন আমি গেছি তখন উকিল আমার দেখে যে আপনার হাজিরা আছে। আমি হাজিরাতে গেছি, ওই যে গেছি, আমাদের ডাকে না, হাজিরা সই দিয়ে টিয়ে এক কথা দাঁড়ায় থাকেন, ডাক পড়লে যাবেন, ডাক পড়লে যাবেন, আমরা যাইনি, মানে আমার ডাকে না যাইনি। আমি কই যে আমার তো ডাকে না, ডাকে না। প্রথমবারে কিন্তু জজ আমাদের মুখ জবানি নিয়ে মামাটা লেখছে, কোর্টে আমাকে জিজ্ঞেস করতে ডাকাইছে, মুখ জবানি নিচে নিয়ে তো মামাটা আমাদের শুরু হয়েছে।
হুম,
শুয়ে পিপির কাছে গেছে, পিপির কাছে পিপি তো আমাদের এই করলো যে মা কোনো চিন্তা করে না, আপনার শুনলে ওকে, আপনার কোনো চিন্তা করার দরকার নাই, এরকম এরকম আপনার কাগজ।
তোমার হাজিরাটা কি হলো?
হাজুরা হাজুরাটা যখন আমি গেছি, তা হাজুরা আমাদের কোর্ট ডাকে নাই, ডাকে নাই, আমরা কোর্টে মানে প্রবেশ করি নাই, ডাকে নাই, আমাকে যাইনি, গেট থেকেই আমার বারান্দা থেকে ঘুরে আনছি।
তারিখ ফেলায় আমরা হাজিরা দিই।
আমি তারপরে যাই, তারিখ ফেলায় যাই, আমাদের ঘুরে দেয়। তখন আমি উকিল কই যে আমাদের ডাকে না তো, কত কোনো সমস্যা নেই, হাজুরের কাগজ এখানে, কিন্তু ওরা কাজ হাজুরের কাগজ খান ওখানে কোর্টে জমা দেয়নি।
পরে দেয়নি। পরে এটা করে পরে আর একটা উকিল আমরা ধরছি, তখন কয় কি আপনারা তো আপনার মামলা তো খারিজ হয়ে গেছে, আপনারা তো হাজির হন নাই। তা আমরা কইছি আমরা হাজির হয়েছি, আমাদের কোর্টে ডাকে নাই, যবারে ডাকাইছে তবারে আমরা গেছি, যে হাজির হয়েছি। প্রায় মানুষে কয় যে আপনার কিসের ডাক, বলছে আমাদের এইরকম সমস্যা তাই এখানে আনছি।
আচ্ছা, এই ধরনের চালাকি আপনার সাথে কোর্ট থেকে করা হয়েছে, কোন কোর্ট? কোর্টের কথা যদি একটু বলতেন, এটা কি ছিল? এই উকিলকে
জি, এই বলে আমার ধরা ছিল।
এই কি যে
এই প্রথমে এই উকিল, এই অ্যাডভোকেট আপনার সাথে প্রতারণা করে।
জি জি, এরপরে আমার
জি
এ আপনার হাজিরার সময় উকিলও আসে নাই এবং আপনারও হাজিরা হইতে বলে নাই।
না
এদিকে আপনার হাজিরার ডেট চলে গেছে, আপনার মামলা খারিজ হয়ে গেছে।
হাজিরা ফেলাইছে, হাজিরা আমরা ঠেকে দিছি।
উকিলের নাম কি?
তা মেহেদী হাসান।
উকিল মেহেদী হাসান।
জি, আমরা হাজিরা প্রত্যেকটা হাজিরা আমরা পনেরোশো টাকা করে দিছি, বলো।
আচ্ছা, অ্যাডভোকেট মেহেদী হাসান আপনাদের সাথে এই প্রতারণা করছে।
জি,
করছে।
আচ্ছা, তারপরে আপনারা কি ঘরে বসেছিলেন না আরো কিছু করার চেষ্টা করছেন?
তখন আমরা ওটা করছি, আমরা সেনাবাহিনীর কাছে গেছি, কাছে কোর্টে যেহেতু বিচার দিছ কোর্ট দেখো।
সেনাবাহিনীর কাছে গেছিলাম,
তখন আমরা গেছি সেনাবাহিনীর কাছে গেছি যে কোর্ট কোর্টের উপর তো আর কেউ নাই, কোর্ট যেহেতু কোর্টে মামলা করছো ওটা কোর্ট কি বলে একথা বলছে।
সেনাবাহিনীর কাছে যাই,
তখন আমরা কি কোর্ট ওই সেনাবাহিনীর দিকে ঘুরে আনছি, আসিয়ে মনে করো আমার তার চারিদিকে পথ বন্ধ হয়ে গেল, মানে এখান থেকে এখান থেকে তার বিচার পাইলাম না, কি করবো আর।
হুম
তখন আমার আমি ঢাকাতে আসলাম,
এই সেনাবাহিনী
তখন আমি ঢাকাতে আসলাম। ঢাকাতে এসে আমার স্বামী বাড়িতে গেছে, ওরা না আমার স্বামী ডাঙ্গাতে ধরছে। পরে আমি শুনি ফির না আইটিআইতে চলে গেছে। পরে আমার স্বামীর মেয়ে এখানে আছে। তারপরে যে ওরা যে আমাদের টাকা পায়, টাকাটা আমরা দিয়ে দিছি, টাকাটা ওই স্যারাক দিয়ে দিছি, টাকা আমরা কোনো তুলি যে তুই আমার স্বামীকে তুই আমার টাকা পেতে আমার আমার বউর ক্ষতি করলি কে?
আচ্ছা, এই আমরা পিছনে আর না যাই, আমরা সামনে যাই। পরবর্তীতে আপনি যখন কোর্টে আপনাকে এভাবে বের করে দেওয়ার পর তো আপনি বাড়ি গেছেন, তাই না?
হ্যাঁ,
বাড়ি যাওয়ার পরে আপনার সাথে কি করা হয়েছে?
তাই যে কি করছে, আমরা স্বামী হুমকি বাড়ি গেছিলাম, ও ছেলেরা কয় এরা কয় ওরা বুক খুলে বেড়ায়, কয় কি করতে পারলো, কয়ে কিছু না, কয়ে আমরা মামলা খায়া ফেলাইছি, এভাবে মাসিক হাটে বাজারে কয়ে বেড়ায়।
হুমকি দেয়, কি করবে গরু বছরটা কি করতে হবে
আগে গরু বেচাটা কি করতে পারবে, এতটুকু আর কিছু করতে পারবে না। আর
তারপরে এই এই কথা বলার পরে আপনারা লজ্জায় ঘৃণায় ওই দেশ থেকে চলে এসেছেন ঢাকা,
ঢাকায় ঢাকায় আছি।
ঢাকা চলে এসেছেন।
অনেক মানুষ অনেক কথা বলে, কি করলেন, খালি সংসারটা শেষ করলেন, কোন সংসারটা শেষ করছি এক মনে করেন কেমন একটা না, ওই ছেলে বুক খুলে বাইরে নিবে, আমার স্বামী ছোট হয়ে গেছে ওমার কাছে।
ন্যায্য বিচার পাওয়ার জন্য।
প্রিয় দেশবাসী, আপনারা দেখলেন একটা করুণ কাহিনী।
তো সবাই এনাদের পাশে থাকবেন।
মা বোন তো আরো আছে,
আর এই বিষয়টা যত দ্রুত সম্ভব যত দ্রুত সম্ভব হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করতেছি, এই আসামিকে ধরে যেন কঠোর কঠোর থেকে কঠিন শাস্তি দেওয়া হয়।
আমার মতো আর কারো হয় না। বলো, দোয়া করি যে আমার মতো।
আপনি এখন চাচ্ছেন কি?
আমি বিচার চাই। আমার সুখ, আমার সুখের সংসার ও ভাঙছে, আজকে আমি চলছে হারা চলকে আমি ঠিক আছে যাই,
আপনি বিচারে কি চান? আপনি বিচারে কি চান?
আর ওর ফাঁসি চাই, নাহলে সাজা চাই, এটাই আমি চাই। ওদের আর কোনো মেয়ের সংসার না ভাঙে। আমি কতটা কষ্ট হয়েছে, যত আমার স্বামীর পাশে থাক, কিন্তু আমি উঠতে বসতে আমার স্বামী অনেক কথাই বলে। আমি শুধু বাঁচিয়েছি আমার মেয়েটার জন্যে, আর কিছু জন্যে না। আমি এক এক জায়গা দিয়ে মুখ এনে।
আপনার স্বামী উঠতে বসতে আপনাকে অনেক কথা বলে। আচ্ছা, এই কথাগুলো আর বলা যাবে না। ইনশাল্লাহ উপরে একজন আছে, আপনারা ন্যায্য বিচার পাবেন।